জামাই বউ যেখানে আমরা আছি সেখানে, ইয়েস, জামাই বউর সাথেই আমরা দাঁড়িয়ে আছি।
তো ভাইয়া কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, তো দোয়া করবেন। আর সেই হচ্ছেন আমার দুলা ভাই, সারাক্ষণ দূরে দূরে ছিল।
আচ্ছা, আমাদের পিছনে আছে আমাদের দুলাভাই শ্যামল মল্লিক। ব্রাদার, হাই।
উনি হচ্ছেন আমাদের মেজ ভাবি আর আমাদের বংশের বড় ভাবি। আপনারা সবাই ভালো।
সবাই খুব এনজয় করছি আর কি আজকে। আসলে আরো কিছুক্ষণ আছি, আমি মজা করবো। তো আমার
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হলাম মিম। তো আজকে আমি বিয়ে খেতে যাব আমার কাজিন। তো আমি আর কি যে চলন ছিল চলনে যেতে পারিনি, আর আজকে আমি যাব সেজন্য নিজের ইচ্ছা মতো রেডি হয়ে নিচ্ছি। তো আমি ফার্স্টে একটু ফেয়ার লাভলি দিয়ে তারপর হচ্ছে আপনার আইলাইনার টাইলাইনার দিয়ে রেডি হয়ে নিয়েছি। এরপর ফিনিশিং আনার জন্য আমি কিছু হাইলাইটার অ্যান্ড লিপস্টিক দিচ্ছি। অ্যাকচুয়ালি মেকআপটা আসলে আমি করি না, যেহেতু স্পেশাল মানুষের বিয়ে সেজন্য আর কি করা। এ দেখেন, তো আমার মেকআপ করা ডান। এখন আমরা সবাই বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এই তো রেডি হয়ে গেলাম।
ভাইয়া বলেন তো,
আমরা যাচ্ছি ঢাকার রায়েরবাগের মোহাম্মদবাগে। সেখানে হচ্ছে আমার ফ্রেন্ড এই জহিরের বৌভাত। তো গতকালকে আপনারা দেখেছেন আমরা ওখানে গিয়েছিলাম, চলনে গিয়েছিলাম। আজকে কিন্তু সেখানে
আজকে আমাদের সাথে স্পেশাল কিছু মানুষ আছে, আমি দেখাই। এই যে আপু, হাই দাও। আচ্ছা,
তো চলে এসেছে আপনার বউ এবং জামাই, ওদের স্টেজে উঠতেছে। তো ওদের দুজনকে কিন্তু ভালোই মানিয়েছে। তো ওদের স্ন্যাপগুলো নিয়ে নিচ্ছি। আসলে বিয়ের সময় সবাইকে সুন্দর লাগে। তো এখন আমরা একটা ফ্যামিলি ফটোগ্রাফ নিব, স্ন্যাপ নিব। তো ভাইয়ার ফ্রেন্ডরা, আমি, আমার ছোট ভাই, বড় ভাই সবাই একসাথে বসে আছি। এটা একটা ফ্যামিলি ফটোগ্রাফ, তো খুবই ভালো লাগছে। আর আমার ফুল লুকটা হচ্ছে এটা। ভালোই লাগছে সবাই একসাথে অনেকদিন পর। তো আমার ভাগ্নেদের সাথে বসে কিছু পিকচার নিচ্ছিলাম এবং কিছু শর্টস নিচ্ছিলাম। ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো এখন খাবো, খাবার টেবিলে আমরা সবাই বসে আছি। তো খাবার আসতেছে না, অনেকক্ষণ লেট করার পর আমরাই ফার্স্ট বসেছি। আসলে ফার্স্ট টেবিলে বসার মজাই আলাদা, সবগুলো একদম ক্লিন থাকে, প্লেট থেকে শুরু করে গ্লাস সব কিছুই। তো ওরা পানি খাচ্ছিল। তো আস্তে আস্তে ওয়েটাররা খাবার সার্ভ করছিল। তো আমার ভাগ্নে প্রথমে গ্লাসে পানি নিয়েছে, এরপরে বুরহানি খাবে। বুরহানিটা আগে সবার আগে দিয়েছে।
তো আয়োজন ছিল বেশ অনেক কিছু, টিকিয়া ছিল, তারপর ইলিশ মাছ ছিল, পোলাও ছিল, চিকেন ফ্রাই ছিল, চিকেন রোস্ট ছিল, ভেজিটেবল ছিল, গরুর মাংস ছিল, বোরহানি ছিল, জর্দা ছিল। এক কথায় আমার কাছে বিয়ে বাড়ির মধ্যে শুধু ভেজিটেবলটাই বেশি ভালো লাগে। আমি একসাথে সব কিছু নিয়ে একসাথে খাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগছে। খাবারটা মুখে এখনও লেগে আছে। তো এখন আমি খাবো। তো খাবার সময় কথা বলতে নেই, তো তখন কথা বলতে পারি নাই। এখন খাবো, আপনাদেরকে শেয়ার করব কেমন লেগেছে খাবারগুলো। রোস্টটা আমার কাছে ভালো লেগেছে, খুবই মজা, প্রিমিয়াম, মনে হয় ঘি দিয়ে রান্না করছে, সেজন্য একটা এক্সট্রা ফ্লেভার মানে রোস্টটার মধ্যে চলে এসেছে। ওফ, প্রত্যেকটা খাবার এত টেস্টি ছিল, আমি একদম পেট ভরে খেয়েছি, এত পেট ভরে খেয়েছি যে আর নড়াচড়া করতে পারছি না। যাই হোক, খাবারগুলো কিন্তু খুবই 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 অসাধারণ ছিল। তার নিজস্ব বাবুর্চি দিয়ে রান্না করেছে। তো এই যে দেখেন গরুর মাংসটা কত দেখেন মজা, অনেক মজা ছিল, একদম মাখা মাখা হয়েছে, একদম গরুর মাংসগুলো খুলে খুলে গেছে, সেজন্য আরও বেশি ভালো লেগেছে। তারপর আমি জর্দা নিয়ে নিচ্ছি, জর্দাটাও খুবই ভালো ছিল, খুবই মজা ছিল, বেশি মিষ্টি দেয়নি, অ্যাভারেজ একটা মিষ্টি ছিল, সেজন্য খেতে অনেক ভালো লেগেছে।
তো তুমি কি খাওয়া দাওয়া করছো? হুম? ও আমার সাথে বসছিলে, আমি ভুলে গেছি আর কি।
পাশে যে বসে আছেন সে হচ্ছে আমার মা, আমার মা আমার জান। তো আমার কাছে আমার মা সবার প্রথম, তারপর সব কিছু। তো আমার ছোট ভাইয়ের সাথে কিছু স্ন্যাপ নিচ্ছি। আমার ভাগ্নি, তো ওর চুলগুলো আমি আর কি কেটে ফেলেছিলাম, যাই হোক ওর 10 বছর বয়স, তাই আমি বলেছিলাম যে কাটো, সমস্যা নেই। এটা হচ্ছে আমার আরেক ভাগ্নি, আমাকে একটা পাপা দিচ্ছে, আমিও দিলাম ওকে, খুবই আদরেবল। তো উনি হচ্ছেন আমার আরেকটা কাজিন, বড় আপা, উনি হচ্ছেন আমাদের মিনু আপা, অনেক বছর পর দেখা।
তো ফাইনালি দেখা হয়ে গেল আমার দুই ভাবির সাথে। উনি হচ্ছেন আমাদের মেজ ভাবি আর আমাদের বংশের বড় ভাবি। আপনারা সবাই ভালো আছেন? দোয়া করবেন আমাদের সবার জন্য। ইউটিউবে বলে দিলাম।
তো গেছে এখন আমাদের সাথে আছে আমাদের বিগ ব্রাদার, নাম হচ্ছে মিজান ভাই। তো কি অবস্থা ব্রাদার, ভালো আছেন? তো খাওয়া দাওয়া করছেন? করবেন এখন?
এই যে আমাদের ভাইয়া, ইয়াং ম্যান, এখনো বিয়ে হয় নাই। অবশ্যই আমরা না না হয় নাই, না না হয় নাই, আমরা মেয়ে খুঁজতেছি।
না, আমার বিয়ে হয়েছে হয়েছে হয়েছে, চারটা বউ আমার, চারটা বউ।
অতি শীঘ্রই সবাই যোগাযোগ করবেন আমার ইউটিউবে। তো ভাইয়া কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট করছে, তো দোয়া করবেন। আর একটা ভালো যেন জীবন সঙ্গী, ভালো জীবন সঙ্গী পাওয়া মানে জীবনটা সুন্দর। টাটা দিয়ে দেন।
আচ্ছা, আমাদের পিছনে আছে আমাদের দুলাভাই শ্যামল মল্লিক ব্রাদার, হাই। তো সবাই কিন্তু এখন বিজি আছে, তো একটু পরে আবার কথা বলতেছি।
উনি হচ্ছেন বংশের বড় জামাই, আমার দুলা ভাই। সারাক্ষণ দূরে দূরে ছিল, আমাকে একটু সময় দেয় নাই। আর এটা হচ্ছে আমার ছোট মা বুসু, কেমন আছো?
ভালো।
যাই হোক, ও কিন্তু চুল মানে আমি ওকে জোর করে চুল কাইটা দিছিলাম, টাকুবেল করে দিয়েছিলাম, বাট এখন আবার চুল বড় হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার বড় মা, কেমন আছো?
ভালো আছি।
আর সাথে আছেন আমার বড় আপু। কি কথা বলো কিছু? লজ্জা পাচ্ছে। সারাক্ষণ ব্যস্তই ছিল দুই বন্ধু।
হ্যাঁ আসলে হ্যাঁ সবাইকে নিয়ে আসলাম তো, ফ্যামিলি সবাইকে নিয়ে।
আর আমার মানে জ্যাক ভাইয়া হচ্ছে আমাদের আত্মার আত্মীয়, মানে কি বলবো, আমার আপন ভাইয়ের মতো। তো
হ্যাঁ আমাদের খুব ফ্যামিলিগত একটা সম্পর্ক আছে। আর কিন্তু মিজানকে পরিচয় করে দিলাম, আমাদের দাদু ভাই মিজান, ঠিক আছে, আরো আছে সৌরভ আছে, দুহা আছে।
আরেকজন কিন্তু আছে, শুধু জহির ভাই না, আমাদের মানে কি বলবো রেসপেক্টেবল, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, বাট বিয়ে হয় নাই।
হ্যাঁ
আমরা অবশ্যই দাঁত খাবো।
হ্যাঁ এই হচ্ছে মিজান, আর হচ্ছে দুহা ভিতরে আছে, ব্যস্ত আছে। তো সবাই খুব এনজয় করছে আর কি আজকে।
হ্যাঁ,
আসলে আরো কিছুক্ষণ আছি আমি, মজা করবো। তো আমার ফ্যামিলি সবাইকে আর কি এখন গাড়িতে উঠে দিচ্ছি, আমি একটু পরে আসতেছি আর কি।
আর ভাইয়া কিন্তু কক্সবাজারের প্রাণ, মানে ভাইয়ার বাড়ি কিন্তু কক্সবাজার।
খুব প্রভাবশালী ব্যবসায়ী এলাকার, ঠিক আছে।
আর ভাইয়াদের কিন্তু ওইখানে ইয়ে আছে, রিসোর্ট আছে।
আচ্ছা আচ্ছা, আর কিছু বলা লাগবে না, ওকে, দোয়া লাগবে সবাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, মারিয়া অনেক সুন্দর লাগছে। আসলে আসলে না বুঝছা? ইয়েস, বলো।